হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে কিভাবে ব্রয়লার মুরগি দিয়ে বিরিয়ানি তৈরি করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিব। অবশ্যই স্ক্রিনে ফলো করবেন। এখানে তিন কেজির মতন ব্রয়লার মুরগির মাংস কেটে নিয়েছি, আর রাঁধুনি বিরিয়ানির মশলা প্যাকেট নিয়েছি দুইটা। তো এখন অল্প একটু লবণ আর বিরিয়ানির প্যাকেটের মশলা মেখে চিকেনগুলো ভাজ ভেজে নিতে হবে। বাবুর্চিরা যেভাবে রান্না করে আজকে সেই প্রসেসে বিরিয়ানি রান্না শিখাবো। যারা একেবারেই তৈরি করতে পারেন না বিরিয়ানি, তাদের এই সহজেই রেসিপিটা তৈরি করতে পারবেন চিকেন বিরিয়ানি। অনেকের বাচ্চা টিফিনের জন্য রান্না করতে পারেন এবং অনেকে দূরে কোথাও গেলেন এই চিকেন বিরিয়ানিটা রান্না করে নিতে পারেন এবং হুট করে একটা মেহমান আসলো তখনও তৈরি করে নিতে পারেন খুব সহজে। আজকে আনুমানিক আট নয় কেজির মতন সব মিলিয়ে বিরিয়ানিটা তৈরি করব। তেলের মধ্যে চিকেনটাকে ভেজে নিতে হবে। প্রথমে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। কাজটা একটু কঠিন হলেও ধীরে সুস্থেই করতে হবে। সবগুলো চিকেন সেমভাবে ভেজে নিব। আর জালটা একদম হাই হিটে রাখবেন, লো হিটে রাখলে পানি চলে আসবে, সেজন্য দেওয়ার সঙ্গে সঙ্গে হাই হিটে চুলাটা রাখতে হবে যাতে চিকেন থেকে কোনো তেল বাইর হয় না, পানি না বাইর হয়। আর এদিকে আমি মশলাটা তৈরি করতেছি, ওদিকে চিকেনটা ভাজা হচ্ছে। এখানে দুই কাপ পরিমাণ টক দই নিব। টক দইয়ের মধ্যে বেশ পরিমাণ আদা, রসুন, পেঁয়াজ এখানে বেটে নিয়েছি, সেগুলো দিব। আনুমানিক এক কাপের মতন মশলা আমি নিব। তারপরে দিয়ে দিলাম সেই প্যাকেটের বিরিয়ানির মশলাটা। এখানে অল্প নিয়েছি, অর্ধেকটা নিয়েছি। তারপরে লবণ দিব পরিমাণ মতন। এক এক করে সব মশলা এখানে রাখবো। সামান্য মরিচ ফাঁকি দিয়ে দিলাম, এখানে দেড় চামচের মতন দিয়ে দিলাম। দইনা গুঁড়ো, টমেটো সস দিয়ে দিলাম, এক টেবিল চামচের মতন দিয়ে দিতে হবে। আগে থাকতে যে ভা ভেজে রেখেছিলাম বেরেস্তা পেঁয়াজ, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাগুলো ফিটাইতে হবে। দুই মিনিটের মতো সময় নিয়ে ভালো করে মশলাটাকে মিশাইতে হবে। মিশিয়ে তারপরে আমি সাইডে রেখে দিব। যতক্ষণ পর্যন্ত না আমার চিকেনটা ভাজা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটা মশলাটা সাইডে ভিজিয়ে রাখবো। বাবুর্চিরা কিন্তু এইভাবেই করে। আপনারা যে কোনো বিরিয়ানি রান্না করার সময় এই পদ্ধতিটা করে নিতে পারেন।
খেতে অনেক মজা হয়, এভাবে রান্না করে দেখতে পারেন। অনেকেই অনেক রকমের বিরিয়ানি রান্না করে, এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। চিকেনগুলো কিন্তু মোটামুটি ভাজা হয়ে যাচ্ছে। যেগুলো ভাজা হবে সেগুলো তুলে রাখতে হবে। সবগুলো চিকেন ভেজে নিয়েছি, আর এদিকে আলুটাও সিদ্ধ করতে দিয়েছি আর চালটাও ভিজে রেখেছি। আলুটাকে একটু ভাজা দিয়ে নিব। আর বড় একটা পাতিলের মধ্যে তেল দিয়ে সেই মশলা যে মেখে রেখেছিলাম সেই মশলা দিয়ে কিন্তু কষাবো। গ্যাস একদম নাই, গ্যাস থাকে না, এই গ্যাসের জন্য অনেক ধরনের সমস্যা হয়। মশলাটাকে যত ভুনাবেন খেতে কিন্তু তত মজা হবে। মশলাটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো ভুনিয়ে নিব। আর এদিকে কিন্তু গ্যাস একেবারেই নাই, একদম গ্যাস কমে গেছে। এই গ্যাসের জন্য আমি যে কীভাবে রান্নাটা করব সেইটা আমি দেখাবো। বড় পাতিলটা আমি চেঞ্জ করছি, আরও বড় পাতিল দিলাম, আগের পাতিলটা আমি চেঞ্জ করে দিলাম। তা এখন তার চেয়ে আরেকটা বড় যেটাতে রান্না করব সেটা দিয়ে নিলাম। কার তার কারণ হলো আমি যেরকম চেয়েছিলাম ওরকমটা আর কি পারতেছি না রান্না করতে, কারণ গ্যাস চলে গেছে। তো আমি ভেবেছিলাম মাংসটাকে ভালো করে ভুনিয়ে তারপরে চালটাকে আবার ফির পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে তারপরে মাংসটাকে দেওয়ার চেষ্টা করছিলাম, বাট গ্যাস চলে যাওয়াতে আমার সবটাই চেঞ্জ করতে হলো। তারপরে মাংসটাকে ভালো করে কুক করে নিতে হবে, যেহেতু ভাজা অত বেশি কুক করা লাগবে না। তারপরে যতটুকু পারতেছি অতটুকুই মাংসটাকে কষিয়ে নিচ্ছি। যখন তেলটা উপরে উঠে যাবে তখনই মাংসটা কষানো শেষ হবে, এখানে আর পানি দেওয়া লাগে নাই। তো এক করে সব কিছু এখানে দিয়ে দিব। আমি যেরকমটা চাইছিলাম রান্না করতে, ও যেহেতু গ্যাস নাই সেজন্য আর ওই পদ্ধতিটা আমি চেঞ্জ করলাম। এখন মাংস কষানোর মধ্যে চাল দিয়ে দিলাম, আলু টালু যা আছে একবারে সব কিছু এখানে দিয়ে দিব। আর গরম পানি আলাদা করে রেখেছিলাম, গরম পানিটা রাখাতে আমার অনেকটা উপকার হয়েছে, না হলে রান্নাটা আরও বেশি সমস্যা হইতো। তিন কেজি চাল, তিন কেজি মাংস আর দুই কেজির কম আলু নিছি। এখানেও দুই থেকে তিন মিনিটের মতো একটু মাংসটার সাথে চালটার সাথে একটু মিক্স করে নিচ্ছি। যেহেতু গ্যাস একদম কমে গেছে, যার জন্য যেরকমটা আর কি চেয়েছিলাম সেটা আর কি পারতেছি না। তো যাই হোক, যেভাবে পারতেছি ওইভাবেই চেষ্টা করতেছি। লবণটা দিয়ে দিলাম স্বাদ মতন। লবণটা আবার চেক করবেন, বলকানের সময় চেক করবেন। যখন দেখবেন লবণটা একটু বেশি বেশি লাগতেছে তখন বুঝবেন যে না পারফেক্টলি আছে। পানি দেওয়ার পরে আলুও দিয়ে দিব সাথে সাথে। যেহেতু আলুটা সিদ্ধ এবং ভাজা, যার জন্য একটু পরেই দিলাম। আর নতুন আলু এমনিতেই সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি।
সব কিছু মিলিয়ে সাত আট কেজির মতন হবে এখানে বিরিয়ানি যে তৈরি করতেছি। পাতিলটা অনেক বড়, হয়তো বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। তো দেখলাম চেক করে আরও পানি টানি দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে নিব। আর বিরিয়ানির প্যাকেটের মশলাটাও দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে দিয়ে দিব। আবার বলক চলে আসলে তখন আবার দিব। এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়া দুধটা দিয়ে দিলাম, দেখতেই পারলেন। গুঁড়া দেওয়া দুধটা দেওয়ার পরে আমি একটা লেবুর রস চিপড়ে দিব যাতে চালটা ঝরঝরা থাকে। রেখে দিয়েছিলাম, তো ঢাকা বলক চলে আসার পর ঢাকাটা উঠাইলাম। দু একবার উল্টে পাল্টে নিতে হবে। খুব সহজেই কিন্তু আপনারাও তৈরি করে নিতে পারবেন বিরিয়ানি বা তেহারি। রান্না করা ইজি, যদি প্রসেসটা জানা থাকে তাহলে কিন্তু যে কোনো মানুষই তৈরি করতে পারে যে কোনো খাবার। তো এই পর্যায়ে উল্টে পাল্টে দিব আর লবণটা চেক করে দিয়ে নিয়ে আসবো। তারপরে আবার ঢাকা দিয়ে রাখবো। যেহেতু গ্যাস নাই সেজন্য আমি একটা পদ্ধতি করে নিব, সেটা অবশ্যই স্ক্রিনে খেয়াল রাখেন তাহলে দেখতে পারবেন। যাদের গ্যাস থাকে না, বিপদে পড়ে যান রান্না বসাতে গেলে, তারা কিন্তু এই পদ্ধতিটা করে নিতে পারেন। একটা ভালো উন্না, ওইটাকে আমি ভিজিয়ে তারপরে সরাতিয়ে নিলাম। এটা আমি আধা ঘন্টা পর ঢাকনাটা উঠাবো। একদম সব চাল ফুটে যাবে। এই পদ্ধতিটা যদি আপনারা করেন চালের কোনো দানা দানা থাকবে না। যদিও দু একটা দানা দানা থাকে তাহলে এভাবে করলে ফুটে যাবে সবগুলা। ইনশাল্লাহ আপনারাও ট্রাই করবেন। তো আজকের বিরিয়ানি রান্না কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবাই এভাবে ট্রাই করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই দোয়া করবেন আমার পরিবারের জন্য, আমার জন্য। আল্লাহ হাফিজ।